না, পুরো বাংলাদেশ তো দেখতেছে এখন সাকিব আল হাসান আর সাকিব আল হাসানের বউয়ের টাইমলাইনে নজর রাখতেছে যে তারা কি বলতেছে। একটা পরিষ্কার স্টেটমেন্ট বলি মনা, সাকিব আল হাসান কার লগে খাইলো, কার লগে ঘুমাইলো, কার লগে খেললো, কার লগে শুইলো, কার লগে কি সে কি করলো, এটা নিয়ে আমার ব্যক্তিগত বিন্দু মাত্র কোনো ইন্টারেস্ট নাই। ইভেন তো তার পার্সোনাল লাইফে যে সকল ঘটনা যা ঘটতেছে কিংবা গতকাল থেকে সোশ্যাল মিডিয়া যা ভাসতেছে, এটা নিয়ে আমার বিন্দু মাত্র কোনো বিন্দু মাত্র কোনো প্রতিক্রিয়া নাই, কোনো অনুভূতি নাই এবং এটা নিয়ে আমি জানতে বিন্দু মাত্র ইন্টারেস্টেড না। কারণ আমার দেশে যখন ছাত্র আন্দোলন হচ্ছিল, যখন রাস্তায় হাজারো হাজারো ছাত্র আন্দোলন পাখির মতো মরতেছিল এবং আহত ওই যারা হসপিটালে কাটাইতেছিল, ওই টাইমে সাকিব আল হাসান এবং তার বউ বাহিরের মাটিতে, বিদেশের মাটিতে পিৎজা খাইতেছে, বার্গার খাইতেছে, গাড়ি দিয়ে আউটিং করতেছে, নাইটিং করতেছে, হ্যাং আউট করতেছে। তারা এগুলা করি করি ব্যাটকাইছে এবং দাঁত ব্যাটকাই সেমনে করে কি চাইছিল সে কানাডিয়ান গ্লোবাল লিগ কি খেলবার লাগিয়েছে। আর ওই সময় আমার দেশে ছাত্র আন্দোলন হইতেছিল, এই দেশের সাধারণ মানুষরা, এদেশের ছাত্র জনতারা তাদের নৈতিক দাবি নিয়ে, তাদের অধিকার নিয়ে, অধিকার আদায়ের লড়াইয়ের সংগ্রামে তারা নামছিল। তখন সাকিব আল হাসান চুপ ছিল, তখন তো সাকিব আল হাসান কোনো কথা বলে নাই কিংবা সাকিব আল হাসানের কোনো ওয়াইফ কোনো কথাবার্তা বলে নাই। তাহলে এখন যখনই গতকালকে সাকিব আল হাসানের একটা ইস্যু, তার ব্যক্তিগত লাইফের ইস্যু নিয়ে সোশ্যাল মিডিয়ায় আওয়াজ হয়েছে, এই বাঙালি শুরু করছে। আরে ভাইয়া, পাঁচ দিন আগেও কি তোমরা ভুলি গেছো যে সাকিব আল হাসান কোনো কালেই কি খালি মাঠের ভিতর স্টাম্প ভাঙা ছাড়া সে আর কোনো অন্যায় নেই, কিন্তু সে কোনো প্রকার প্রতিবাদ করে নাই। এই ছাত্র আন্দোলনের এত ভয়ঙ্কর অন্যায় দেখেও কি যারা চুপ ছিল তাদেরকে নিয়ে আসলেই কিছু বলার নাই এবং তাদের ব্যাপারে কোনো প্রকার মতামত দেওয়া তো দূরের কথা, তাদের ব্যাপারে কোনো প্রকার প্রতিক্রিয়া জানানোর কি ন্যূনতম রুচি কিংবা ভাষা আমার ভেতরে নাই। পরিষ্কার স্টেটমেন্ট। মাশরাফি বিন মর্তুজা তার জায়গা থেকে একটা স্টেটমেন্ট দিছে। এই মানুষটাকে কিন্তু পুরা বাংলাদেশের সকল মানুষ ভালোবাসতো। নড়াইল তার জন্মস্থান, নড়াইলের মানুষ তো তাকে ভালোবাসতোই, কিন্তু এই মানুষটাও কিন্তু এখন আর জনমানুষের, জনতরুণের, গণ আন্দোলনের নেতা কিন্তু সে হইতে পারে নাই, তরুণদের আইডল কিন্তু সে আর হইতে পারে নাই। সুতরাং যারা ওই টাইমে চুপ ছিল কিংবা গাত্তার বিট্টে ঢুকেছিল, একটা বিন্দুমাত্র পোস্টও যারা করে নাই, তাদেরকে নিয়ে আসলে কথা বলার কোনো সুযোগ নাই এবং তাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এতটা হাইপ তুলে রাখার কোনো দরকার নাই। এখন সময় স্বাধীনতা অর্জন করার পরে রক্ষা করা কঠিন, এখন সময় স্বাধীনতা রক্ষা করার, এখন সময় সংস্কারের, এখন সময় আইডিয়া জেনারেট করার যে কোন কোন আইডিয়া দিই বাংলাদেশকে নতুন রূপে সাজানো যায়, নতুন রূপে চেঞ্জ করা যায়, ওই প্ল্যান আপনারা করেন, ওই চিন্তা আপনারা করেন এবং কোনো দুষ্কৃতিকারী যাতে আপনার জানমালের ক্ষতি করতে না পারে, আপনার ব্যক্তিগত জীবনের ক্ষতি করতে না পারে এবং গুজব রয়টায় দেশটাকে অস্থিতিশীল করতে না পারে, ওই দিকে আমাদের ফোকাসটা হওয়া উচিত। অথচ আমরা পড়ে আছি কোথায়? সাকিব আল হাসানের বউয়ের টাইম লাইনে, সাকিব আল হাসানের টাইম লাইনে, মাশরাফির টাইম লাইনে। আমাদের এসব স্টুপিড থিং ইমিডিয়েটলি স্টপ করা উচিত।
আমাদের এখন নজর দেওয়া উচিত দেশ সংস্কারে, আইডিয়া জেনারেটে এবং এই দেশ কিভাবে ভালো থাকে ওইসব বিষয়গুলো নিয়ে সুন্দর সুন্দর প্ল্যান করি, সেই সকল প্ল্যান এক্সিকিউট করায় এবং গুজব ঠেকাও, এই সকল ব্যাপারে আমাদের কাজ করা উচিত। আর আমরা ভরি আছি কোন সাকিব আল হাসানকে নিয়ে। বাহ, আফসোস সেলুকাস, এত সহজেই স্বাধীনতা অর্জন করি আপনারা ভুলে গেলেন যে স্বাধীনতা কিভাবে রক্ষা করতে হইব। আপনাদেরকে ট্র্যাকলেস করা হচ্ছে, আপনাদের ফোকাসটা সরাই অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা এই জিনিসটা করতে দিয়েন না। কথা বলছেন, আপনারা আপনাদের কাজে ফোকাস থাকেন, নাইলে স্বাধীনতা যাবে। আন্দোলন আপনারা করছেন, সংগ্রাম আপনারা করছেন, সুতরাং আপনারা এটা রক্ষা করছেন।
আরে এরা কারা, কোত্থেকে এসলো এরা? ফখরুল সাহেব অনেক বলেছেন, এখন আমার কিন্তু পারবেন না, আমি কিন্তু ঠিক দেশ ছেড়ে চলে গেছি ফখরুল সাহেব। ভাবছিলাম যে আপনার বাসায় উঠবো, কিন্তু আপনার বাসায় যে তালা মারা ফখরুল সাহেব, সেই জিনিসটা তো আপনি আমাকে বললেন না। দেখা হবে কানাডার মধ্যে, দেখা হবে তাহলে পরবর্তী কোনো আন্দোলনে দেখা হবে ফখরুল সাহেব। ভাইয়া না ভাইয়া?
আন্দোলনে যাওয়ার আগে শরীরে দিয়ে তোরা মানুষে খুঁজের খুঁজের মানুষে, তোরা মানুষে খুঁজের, তোরা মানুষে খুঁজের।
আরে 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 ও মা, ও মা, আরে করে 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 এ ভাইয়া, এ কা কা এ রাও মা, ফাইজলামি করো।
যাই হোক, যেটা বলতেছিলাম সেটাই যে আপনারা আপনাদের ফোকাস দেশ সংস্কারের দিকে রাখেন। ভালো থাকবেন মনা, কেমন? আল্লাহ হাফেজ।